Hi friends, good morning. তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। আমার শরীরটা অত ভালো নেই, ওই জন্য মানে ভিডিও টিডিওগুলো না করতে পারছি না অত। তো দেখি ডাক্তার টাক্তার দেখাবো। কেমন মোটা হয়ে যাচ্ছি মনে হচ্ছে, গালটাল ফুলে যাচ্ছে মনে হচ্ছে, না থাইরয়েড হয়ে গেছে, চুল টুল সব উঠে যাচ্ছে জানো। হ্যাঁ, তো মনে হচ্ছে আর মোটাও হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে থাইরয়েড হয়ে গেছে। তো ডাক্তার আমার হাজবেন্ড বললো ঠিক আছে তোমাকে নিয়ে যাবো, থাইরয়েডটা তুমি টেস্ট করে নিবা। তো আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডেতে আমরা মাঝে মাঝে নিরামিষ খাই, মাঝে মাঝে আমিষ খাই, আমাদের কোনো ওরকম ইয়ে নাই। তো যে যেখান থেকে দেখছো সবাইকে আমার ভালোবাসা আর প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটা মানে কেমন, এতদিন ঘাম হচ্ছিল না, ড্রাই ছিল, আর আজ থেকে মানে এত ঘাম হচ্ছে, মানে কিছু বলার নেই, একদম পুরো ঘাম হচ্ছে আর কেমন মেঘ মেঘ আর গুমসা হয়ে আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর কি রান্না করছি, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। শরীর যতই খারাপ থাকুক কাজকর্ম তো করতে হবে, তাই না বলো? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকের ওয়েদারটা, রোদ নেই, কেমন মেঘ মেঘ করছে, রোদ নেই, কেমন মেঘ মেঘ করছে, দেখছো আকাশটা? এই হচ্ছে ব্যাপার। চলো কি রান্না বান্না করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে অল্প করলা পড়েছিল, অল্প করলা দিয়ে আলু দিয়ে, করলাটা নষ্ট করবো, অল্প করলা দিয়ে আলু দিয়ে ভাজা করে নিলাম। এখানে দেখো অল্প মাছ আছে, এটা কালকের, এটা আছে। এখানে দেখো চিংড়ি মাছ করেছিলাম আমার জন্য, ছেলে খায় না, হাজবেন্ড খায় না, আমার জন্য চিংড়ি মাছ। তারপরে ছেলের জন্য হয়েছে এখানে ডাল, আর হচ্ছে এখানে করবো অল্প মুসুর ডাল বাটা করে রেখেছি, পেঁয়াজ দিয়ে মেখে রেখেছি, এটা করবো বড়া, আর একটা করবো ডিমের অমলেট। তো শনিবারে মাঝে মাঝে নিরামিষ খাই, মাঝে মাঝে আমিষ খাই, আমাদের কোনো ওরকম বাধা ধরা নাই যে খেতেই হবে নিরামিষ, ওরকম কোনো ব্যাপার না। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর দেখতে থাকো। ছোলা ভিজিয়ে রেখেছি, এই ছোলাটা একটু সিদ্ধ করে নিয়ে পেঁয়াজ দিয়ে ঘুগনির মতন করবো একটু। তো এই হচ্ছে, কারণ আমার হাজবেন্ড মুড়ি খাই, মুড়ি খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য এটা করবো। চলো বাই ফ্রেন্ডস, কাজ করতে হবে, তো মুছেই নি ঘরটা।
ও পারবো না।
চলো, কাজ না করলে কি হবে বলো? কাজ তো যতই শরীর খারাপ থাকুক কাজ তো করতেই হবে, যতই শরীর খারাপ থাকুক কাজ তো করতেই হবে। তাই চলো কাজ করে নিই, ঘর মুছছি, রান্নাঘরটা মুছে নিই।
লোকজন ঘরে বসে ভিডিও দেখতে আসবে।
পরে ভাজা হয়ে গেল, এবার কড়াই তেল দিলাম, এবার হচ্ছে বড়া করবো। বড়া মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে আগে, তেলটা হালকা গরম হয়েছে। আমি তো বড় বড় বড়া ভাজি, ছোট ছোট করে বড়া ভাজি। চলো তাহলে বড়া ভেজে নিই।
হয়ে গেল, এবার ডিমের অমলেটটা করে নিই সব ছেলের জন্য। ও তো মাছ খায় না, ওটাই একটা বিরক্তিকর জানো, মাছ খায় না। এখন মাছ দেখলে ওর গায়ে জ্বর চলে আসে, কান্নাকাটি শুরু করে দিবে এত বড় ছেলে। স্কুল থেকে এসে আগে খাবার উঠিয়ে দেখবে কি আছে, মাছ নাই তো, যেই মাছ দেখবে না অমনি কি খুশি, আ আজকে মাছ হয়নি। তো এক হাতে করছি দেখে অত ঘোরাতে পারছি না। হ্যাঁ, ডিমের অমলেটটা করে নিই। আগে আমরা আগে আমরা এই অমলেটকে কি বলতাম জানো তো, মামলেট, ডিমের মামলেট। এখনই নতুন স্টাইল করে সবাই ডিমের অমলেট অমলেট বলে, কিন্তু আগে আমরা মামলেট বলতাম। আজকে রাত্রে একটু আলুর পরোটা করার ইচ্ছা আছে, যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আলুর পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছে, অনেকদিন খাইনি, তাহলে দেখতে থাকো। আর ফ্লিপকার্ট থেকে গ্রোসারি বুক করেছিলাম, সেগুলো চলে এসেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী কী বুক করেছিলাম। দেখো ফ্রেন্ডস, দেখো এই যে ফ্লিপকার্ট থেকে গ্রোসারি বুক করেছিলাম, চলে এসেছে। সব থেকে আমার যেটা বেশি পছন্দ হয়েছে কি বলো তো, এই যে এই জিরা, এই হাফ কিলো জিরার প্যাকেট এত সস্তাতে পেয়েছি, একশো চুরানব্বই টাকা। একশো হাফ হাফ কিলোর দাম একশো চুরানব্বই টাকা। তাই এই এক প্যাকেট আর দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম। এটা একটা খুলেছি, খুলে গুঁড়ো করেছি। এই দু প্যাকেট জিরার গুঁড়ো এত সস্তা পেয়েছি, ওই জন্য নিয়ে নিচ্ছি। আর তেল, তেল সব থেকে আমি বেশি নিই তেল, তেল হচ্ছে সস্তা পড়ে। এই যে দেখো প্যাকেটের তেল নিয়েছি, শিশির তেল, তারপরে এখানে আছে সানফ্লাওয়ার অয়েল, হুম, এগুলো খুব সস্তাতে পড়ে। আর এই চিনিগুলো দেখো ফ্রি পেয়েছি, চিনি হাজারের ওপরে শপিং করলে তোমার চিনি আরও কিছু থাকে ফ্রি দেয়। তারপরে দেখো ই নিয়েছি, দুই বোতল শ্যাম্পু নিয়েছি, পতঞ্জলির শ্যাম্পু নিয়েছি। আর ছেলের জন্য একটা ওই যে গোলা রুটি, চকলেট গোলা রুটি, এটা নিয়েছে। আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস নিয়ে তো খেয়ে ফেলেছে। এটা একটা গোলমরিচের গুঁড়ো, এটা খুব ভালো গোলমরিচের গুঁড়োটা। এটা কর্নফ্লাওয়ার, ও একটা সয়া সসও নিয়েছি, সয়া সস উপরে আছে, সসও নিয়েছি, ওটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে গ্রসারি। সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে ওই জিরা, জিরার জন্য বেশি করে বুক করেছি। আর তেল, তেল অনেকটাই সস্তা পড়ে, একশো কুড়ি টাকা। আর তোমার সানফ্লাওয়ার অয়েল একশো পাঁচ টাকা, না একশো দশ, একশো পনেরো। আর হচ্ছে রাইস অয়েলটা তো অনেকটাই সস্তা পড়ে, একশো দুই তিন টাকা করে নেয়। হ্যাঁ, ওই জন্য আমি সবসময় গ্রোসারিটা তোমার ফ্লিপকার্ট থেকেই, মানে তেল তেলগুলো ফ্লিপকার্ট থেকেই নিই। আর এই চিনিটা খুব ভালো থাকে, সালফার ফ্রি, এই চিনিটাও খুব ভালো থাকে। তো ঠিক আছে, এই তোমাদের দেখিয়ে দিলাম গ্রসারি। তো এটাই হচ্ছে। আর এই দেখো এখানে, এই যে এই দেখো এই এই সয়া সসটাও নিয়েছি। ঠিক আছে, রাখি।
এই দেখো ফ্রেন্ডস, খেতে বসে পড়েছি। আর কি, আমাদের তো আর ডাইনিং টেবিল নেই, নিচেই বসে খাই। এই যে চিংড়ি মাছ দিয়ে আমার ফেভারেট, খেতে বসে গেছি।
ডাল নিবি একটু?
আবার বিকেল হলে একটু ঘুমিয়ে একটু হাটে যাব, হাট করতে। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে জানো কটা বাজে? সন্ধ্যা সাতটা বাজে। আর এখন যাচ্ছি হাট করতে। ভাবতে পারছো, ঘুমিয়ে থেকে গেছি জানো, ছটার সময় যাওয়ার কথা ছিল, ঘুমিয়ে থেকে গেছি। নিয়ে এখন যাচ্ছি হাট করতে। তো হাট করে আসি, হ্যাঁ দেখি কি পাই না পাই, অন্ধকার হয়ে গেল। ঠিক আছে, তো দেখতে থাকো, হাটটা করে আসি। ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে চলে আসলাম, হাট করে আসলাম ঘেমে নিয়ে এক এককার হাট করতে গিয়ে, কিন্তু এখানে হাওয়া দিচ্ছে ভালো। নিয়ে এখন বাজে রাত সাড়ে নটা, এখন আবার চলছে খাওয়ার প্রস্তুতি। তো বলেছিলাম আলুর পরোটা করবো, এখন আলুর পরোটা করছি, ঘেমে নিয়ে অবস্থা খারাপ, কিন্তু করতে তো হবেই, না তো ছেলে আমাকে উফ কী যে করবে। বলেছে মা তুমি যদি আলুর পরোটা আজকে না খাওয়াও, আমি বলছি বাবুরে গরম পড়েছে রুটি খেয়ে নে। বলছে না না আলুর পরোটা তো করেই দিতে হবে। তো না না করে দেখো দুই ব্যাগ হাট করে নিয়ে এসেছি। এটা কি কাটোয়ার ডাটা, ক্যাপসিকাম ট্যাপসিকাম, ফুলকপি, এখানে আছে সব ক্যারি ব্যাগে ক্যারি ব্যাগে। এখানে আলুটা তো রেখে দিয়েছি, আলু পেঁয়াজ নিয়ে এসে রেখে দিয়েছি। দুই ব্যাগ হাট করে নিয়ে আসলাম। নিয়ে এখন চলছে এই যে এখানে ঘুগনিটা বানিয়ে রাখলাম, গরম আছে দেখে ঢাকিনি। আর এখানে এই দেখো আলুর পরোটা করবো দেখে আলু মেখে রেখেছি, এখানে আটা আটা মেখে রেখেছি। এবার বানাবো, এখানে তাওয়াও বসিয়ে দিয়েছি হিটারে, এবার বানাবো আর ছেলেকে খেতে দেবো, সস দিয়ে খেয়ে নিবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড আমার ভিডিওটা লাইক করে দিও and subscribe my channel. Bye, tata. দেখো ফ্রেন্ডস আলুর পরোটা ভাজছি, একদম ফুলে ফুলে যাচ্ছে, এই যে ভাজছি। আর এখানে দেখো দুটো ভেজে রেখেছি, ছেলেকে দিব। দেখেছো কি সুন্দর ফুলে গেল, এই দেখো একদম। ঠিক আছে, দেখতে থাকো।